অনেক বছর পরে এই খাবারটা বানাচ্ছি। একটু ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু খাওয়ার পরে এত ভালো লেগেছে, এত দারুণ টেস্ট ছিল বলে বোঝাতে পারবো না। আজকে আমি বানাবো বুটের ডালের বরফি। আমি ডালটাকে দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডাল অনেকটা নরম হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। আমি প্যানে দুধ দিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বুটের ডালগুলো। এখন বুটের ডালটাকে আমি সিদ্ধ করে নিব। দেশে বসে অনেকবার ট্রাই করেছি, কিন্তু এটা ছিল বেস্ট। কারণ হচ্ছে আমি ডালটাকে দুধের ভিতরে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। আর সব সময় জানেন আমার একটু কালারফুল খাবার পছন্দ, এজন্য দিয়ে দিয়েছি একটু ফুড কালার। আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিয়েছি। ডালের বরফিগুলো কিন্তু একটু অরেঞ্জ কালার হলেই দেখতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের ফ্লেভারটা ডালের সাথে মিশে গেলে আমি কিন্তু এলাচগুলোকে তুলে ফেলে দিব। এই যে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিন্তু অন্য অন্য উপাদানগুলো মিলিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি যে যার টেস্ট মতো দিবেন। আমি এখানে চার টেবিল চামচ ইউজ করেছি। পরেও কিন্তু আমি আবার একটু চিনি দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল একদম বেশি হালকা হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখন সুন্দরভাবে ডালের সাথে মিশিয়ে নিব। আরও দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা মেল্ট হওয়ার পরে সব কিছু মিলিয়ে আরও দশ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি ডালটা তুলে নিব। আর দেখুন আমি ডালটা ঠান্ডা করার পরে এরকম হয়েছে। এবারে আমি ফুড প্রসেসরে প্রসেস করে নিব। আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডালটাকে বেশি ভাঙবো না, একটু দানা দানা রাখবো, যেটা দাঁতের নিচে পড়লে খাওয়ার সময় অনেক ভালো লাগে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন রেখেছি। এই যে দেখুন, এটা কিন্তু একটু দানা দানা রয়েছে। এটাই কিন্তু এই বরফির বিশেষত্ব। এবারে ডালের মিশ্রণগুলো প্যানে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি পানিটা শুকানোর জন্য। এভাবে কিন্তু বরফিটা অবশ্যই ট্রাই করবেন। আমাদের ওদিকে কিন্তু শবে বরাতের সময় সবাই এই খাবারটা তৈরি করত। এবারে দিয়ে দিচ্ছি চিনি, আমার কাছে একটু কম মনে হয়েছিল। আর এভাবে করে আমি কিন্তু চার চামচ বাটার ইউজ করেছি। তেল দিয়েও করা যাবে, তবে বাটার দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি কিন্তু আরও তিন টেবিল চামচ গুঁড়ো দুধ ইউজ করেছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়া, এতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এখন নেড়ে নেড়ে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। প্যান থেকে যখন ডালের মিশ্রণটা উঠে আসবে তখন কিন্তু এই ডালটা পুরোপুরি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি পাত্রটায় কিন্তু অয়েল ব্রাশ করে দিয়েছিলাম। এখন সুন্দরভাবে এটাকে সেট করে নিতে হবে। আমি হাত দিয়ে সেট করতেই বেশি পছন্দ করি, তো আমি হাত দিয়ে করে নিচ্ছি। এরপরে বাদাম কুচি, মুরব্বা যা কিছু দিতে চান দিবেন, আমি বাদাম দিচ্ছি। আমি একটু কম পরিমাণে বাদাম দিচ্ছি, আমাদের বাসার সবাই অতটা পছন্দ করে না তাই, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এটা ইউজ করেছি। এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। আমি দুই ঘন্টা পরে এটাকে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা।